একটা কথা শুধু বারবার মন থেকে আসতেছে, বলতে চাইনি, ইচ্ছার বিরুদ্ধে বলতেছি শাহ আলম ভাই, ওই ঘরের বউরে যে দোষেন এইটা দোষেন না, এটারে মুসলমান বানায় নেন, মুরিদ করে নেন। আপনি যেহেতু মুরিদ হইছেন, এই কথাটা শেষে বলতেছি, আপনি মুরিদ একা হইলে চলবে না, আপনার যে ঘরের স্ত্রী অর্ধাঙ্গিনী বলা হয় তাকে, তাকেও মুরিদ করতে হবে। যদি একা মুরিদ হন তাহলে অর্ধাঙ্গ মুরিদ হইল, আর যদি পূর্ণাঙ্গ মুরিদ করতে হয় তাহলে ঘরের স্ত্রীকেও বায়াত করতে হবে, মুরিদ হইতে হইব। আমারগুলোর আমি বায়াত করে লইছি, একটা দুষ্ট আসিল এটা সরাইছি। হ্যাঁ, বায়াত করে নেন, তাহলে দেখবেন যে তারাও আপনার মতো প্রেমিক হয়ে গেছে। আপনি তো একজন প্রেমিক মানুষ, গানের খাতিরে অনেক কথা বলেন। তো কথাটা হচ্ছে এই, আমি বাসায় যাব এখন যদি আল্লাহ চাহে তো বেঁচে থাকি, বাসায় গেলে গরম পানি, ঠান্ডা পানি, খাবার, এই ছেলেগুলা সবাই যাবে গিয়ে, যারা আমার সাথে থাকে, ও থাকে, এই ভাইটা আমার সাথে 29 বছর থাকে, ঢোল বাজায় 29 বছর, এক একজনের 12-14 বছর হয়ে গেছে আমার সাথে যারা থাকে। এরা বলতে পারবে যে এই শীতের রাত্রে আমি প্রায় আজকে নিয়ে 46-47 রাত্রের উপর হইব আমি জাগনা, একদিনও দেখিনি যে ভাত দিতে একটু দেরি হয়েছে। 10 জনের খাবার প্রতিদিন রেডি। এই শীতের রাত্রে 2টা 2:30 বাজে জায়গা উঠা তারপর কেন ওটার মুরিদ করে লইছি। অত বড় সাহস নাই চোখ রাঙায় কথা বলবো, কারণ তারে সে যদি গুরু ভক্ত হয় তাহলে সে আমারে ভক্তি করবে, আর যদি সে গুরু ভক্ত না হয় তা আমারে ভক্তি করবো করতে হয় যে আপনি যেরকম গান গাইলেন, চাকরি করেন, আমি চাকরি করুম কেন? আর টাকা পয়সা নিয়ে বউর হাতে দিবেন কেন, মার হাতে দিবেন, ওইটারও বাইরেই। আমার মা যতদিন বেঁচে ছিল কোনোদিন আমি স্ত্রীর হাতে টাকা দিইনি, এখনো দিইনি, আমি রেখে দিই, আমরা বিভিন্ন রকমের কাজ থাকে, আমি মায়ের হাতে টাকাটা দিয়েছি। সারা রাত্র গান করছি, গিয়া যখন দরজার সামনে দাঁড়াইছি, সর্বপ্রথম ঢাকায় যখন থাকতাম, বাবা চলে যাওয়ার পর আর ঢাকায় থাকি নাই, আমি চলে আসছিলাম, যেদিন পাগলটা নিয়ে আসছি ওদিন থেকে বাড়িতে গ্রামেই থাকি। তো মাকে সর্বপ্রথম গিয়া যখন দরজায় টোকা দিতাম, দেখতাম যে মার কাপড় চোপড় ঠিক নেই, আরে পাগল আইসো, জড়ায় ধরতো। মার হাতে গিয়ে বলতাম কি, মা এই যে সারা রাত্র গান করে এই পয়সাটা পাইছি, তোমার কাছে রাখো। মা নিত না, কিন্তু খুশি হইতো। নিত না বলতে সে নিয়ে রাখতো, পরে আমারটা আমারই দিয়ে দিত। সে তো জানে যে ও কষ্ট করে আনছে, তো সে আমার দিয়ে দিত। আমি তার চাহিদা অনুসারে যতটুকু পারছি, তাদের জায়গায়, তার বাড়ি, তার ঘর, গান তো সেই শিখাইছে। মা বাবা দুইজন গান শিখাইছে, বাড়ি ঘরও থাকো, টাকা পয়সা থাকো, সুর দিতেছে, আজকে যা কামামো এইটাও থাকুই, তাগর নামেই তো খরচা করুম, করুম কার নামে? রকিবে যেমন করতেছে তার পীরের নামে, নেকবর ল্যাংটা রহমতুল্লাহ আলাইহি তার নামে করতেছে, তার ভাই বিরাদার সবাই মিলে। এটা তো উচিত, সন্তানের কর্তব্য। আর স্ত্রী কর্তব্য হচ্ছে স্বামীকে সেবা যত্ন করা।
10 মিনিট দেরি হইব না। গরম পানির জায়গায় গরম পানি, ঠান্ডা পানির জায়গায় ঠান্ডা পানি। কারণ কি, এটার বায়াত করে লইছি, মুরিদ হয়ে গেছে, অত বড় সাহসই নেই। ইব্রাহিম নবী বলছিল ইসমাইল জবুল্লাহকে, ঘরের চৌখাট বদলাও, মানে তোমার বউটারে বদলাও, এই স্ত্রীটা বদলাও, কারণ তার বাবারে সেবা করে নাই। খারাপ হইলে বদলাই হালানো অসুবিধা কি, আমি দেখে দেবো না একটা সুন্দর। আমি কে, তুমি কে, তুমি কে, আমি কে, আমি কে, তুমি কে, নেকবর পাগল তুমি কে, আমি কে, সদা প্রেম করো এই অন্তরে, ও সদা প্রেম করো ল্যাংটা এই অন্তরে।
হ্যাঁ,
আমি চাই না বেহে, চাই না দোজক, আমি চাই ল্যাংটা বাবা শুধু তোমারে। আমি চাই নেকবর পাগল শুধু তোমারে, আমি চাই না বেহে, চাই না দোজক।
আমি চাই গো দয়াল তোমার, ওই আমি চাই দয়াল তোমারে, আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই গো ল্যাংটা বাবা তোমার, ওই আমি চাই দয়াল তোমারে, আমি চাই না বেহেশত, চাই না দোজখ।
আমি কে, তুমি কে, তুমি কে, আমি কে,
আমি কে তুমি কে, তুমি কে আমি কে,
আমি কে, তুমি কে, তুমি কে, আমি কে,
আমি কে তুমি কে, আর তুমি কে আমি কে,
দয়াল এই আমি কে, তুমি কে, তুমি কে, আমি কে, সদা প্রেম করো এই অন্তরে,
ও সদা প্রেম করো এ অন্তরে,
ও সদা প্রেম করো এই অন্তরে। আমি চাই না বেহেশত, চাই না দোজক, আমি চাই ল্যাংটা বাবা তোমারে। ওই আমি চাই ল্যাংটা ল্যাংটা তোমারে, আমি চাই।
আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই গো দয়াল তোমার, ওই আমি চাই দয়াল তোমারে, আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই না বেহেশত, চাই না দোজখ।
আমারে বানাই কোথায় আছো তুমি, কোথা হতে এলাম দয়াল, কোথা যাব আমি?
আমারে বানায় কোথায় আছো তুমি, কোথা হতে এলাম, কোথা যাব আমি?
আমারে বানায়ে কোথায় আছো তুমি, কোথা হতে এলাম দয়াল, কোথা যাব আমি? আমি তুমি মাঝে তফাৎ কি আছে দয়াল?
আমি তুমি মাঝে তফাৎ কি আছে?
ও দয়াল, আমি তুমি মাঝে তফাৎ কি আছে? আমায় রফা করে দাও একবার,
আমারে রফা করে দাও একবারে।
ও ল্যাংটা বাবা রফা করে দাও একবারে। আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই না একবার ল্যাংটা তোমারে।
ওই আমি চাই দয়াল তোমারে, আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই গো দয়াল তোমা, ওই আমি চাই দয়াল তোমারে, আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই না বেহেশত, চাই না দোজখ।
চাই না পাপ পূর্ণ, চাই না ভালো মন্দ, কি জন্য হয়েছ দয়াল তুমি এত ছন্দ? আমি চাই না,
চাই না পাপূর্ণ, চাই না ভালো মন্দ, কি জন্য হয়েছ তুমি এত ছন্দ?
আমি চাই না পাপ পূর্ণ, চাই না ভালো মন্দ, কি জন্য হয়েছ ল্যাংটা তুমি এত ছন্দ? আমার ঘুচাই দাও এই মনের ছন্দ,
আমারে কুচায় দাও দয়াল মনের ছন্দ,
আমারে ঘুচাই দাও এই মনের ছন্দ, আনন্দ দাও দয়াল প্রাণ ভরে।
আমারে আনন্দ দাও দয়াল প্রাণ ভরে।
ও ল্যাংটা তুমি আনন্দ দাও আমায় প্রাণ ভরে। আমি চাই না বেহেশত, চাই না দোজখ,
আমি চাই না বেহেশত, আমি চাই গো দয়াল তো, ওই আমি চাই দয়াল তোমারে, আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই না বেহেশত, চাই না দোজখ।
সদা তুমি আমার বল দাও প্রাণে, সদা তুমি আমার বল দাও প্রাণে, আমি ডাকি তোমারে ভক্তির বন্ধনে।
সদা তুমি আমারে বল দাও প্রাণে, আমি ডাকি তোমারে ভক্তি বন্ধনে।
ল্যাংটা বাবা সদা তুমি আমার বল দাও প্রাণে, আমি ডাকি ভক্তির বন্ধনে হৃদে ভরে রাখি আর প্রাণ ভরে দেখি।
তোরে হৃদে ভরে রাখি আর প্রাণ ভরে দেখি।
তোমায় এই হৃদে ভরে রাখি আমি নয়ন ভরে দেখি।
ও হৃদে ভরে রাখি আর নয়ন ভরে দেখি।
ও তোমায় আমি এই হৃদে ভরে রাখি আর প্রাণ ভরে দেখি, অখণ্ড মণ্ডল আকারে।
ও তুমি অখণ্ড মণ্ডল আকারে।
ও লেঙ্গা বাবা অখণ্ড মণ্ডল আকারে। আমি চাই না
না বেহেশত চাই না দোজখ, আমি চাই গো লেঙ্গা তো। ওই আমি চাই দয়াল তোমারে, আমি চাই না বেহেশত চাই না দোজখ, আমি চাই না বেহেশত চাই না দোজখ।
আমি কে তুমি কে, তুমি কে আমি কে,
আয় আমি কে তুমি কে আর তুমি কে আমি কে,
দয়াল আমি কে তুমি কে, তুমি কে আমি কে,
আমি কে তুমি কে আর তুমি কে আমি কে।
ও লেঙ্গায় আমি কে তুমি কে, তুমি কে আমি কে, সদা প্রেম করো এই অন্তর।
ও সদা প্রেম করো এ অন্তরে।
ও মাতাল প্রেম করো এই অন্তরে। আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই দয়াল শুধু তোমারে।